ইদাস সামাউন শাক্কাত, ইদাস সামাউন ফাতারাত। আল্লাহ তাআলা আসমান কেমনে ভেঙে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে, আল্লাহ তাআলা সেই চিত্রকল্প বর্ণনা করছেন। ইদাস সামাউন ফাতারাত, সমুদ্র, ওয়া ইদাল বিহার ফুজ্জিরাত, ওয়া ইদাল বিহার সুজ্জিরাত। আল্লাহ সমুদ্র শুকিয়ে যাওয়ার, সমুদ্র নাই হয়ে যাওয়ার চিত্রকল্প বর্ণনা করছেন। বিশাল পাহাড় দেখেন, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবাল কাল ইহনিল মানফুস। আল্লাহ বলেন, এই যে বিশাল হিমালয় দেখো, এই যে এভারেস্ট দেখো, এই যে লুৎসে দেখো, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখো, এই যে তোমার পার্বত্য চট্টগ্রামের বিশাল বিশাল পাহাড় দেখো। আল্লাহ বলেন এগুলো জাস্ট কিয়ামতের দিন কাল ইহনিল মানফুস, শীতের শেষে যখন বসন্তের হালকা বাতাস আসে, আপনি দেখবেন শিমুল তুলার গাছ থেকে তুলা যেভাবে উড়ে যায় বাতাসে, হঠাৎ অনেক দিন বৃষ্টি নাই, গাছের পাতা মরে গিয়েছে, অনেক দিন পর বৃষ্টির সময় আসছে, বাতাস শুরু হয়েছে, মরা গাছের পাতা যেমনভাবে উড়ে যায়, আল্লাহ বলেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই বিশাল পাহাড় তুলার মতো উড়ে যাবে। আর জমিন দেখেন না কত শক্ত জমিন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। প্রচণ্ড ভূমিকম্পে জমিন দ্বিখণ্ডিত হয়ে যাবে। জমিনের নিচে যত খনিজ সম্পদ আছে, স্বর্ণ বলেন, রূপা বলেন, পেট্রোলিয়াম বলেন, যা আছে সব জমিন মাটির নিচ থেকে বের হয়ে যাবে। দেখবেন এজন্য আল্লাহ বলেছেন আল কারিআহ মাল কারিআহ। আল্লাহ বলেছেন ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ। আমাদের ইমানের একটা মৌলিক পাঠ কিয়ামত আছে না নাই? বলেন, আমাদের ইমানের একটা মৌলিক পাঠ কিয়ামত আছে না নাই? আচ্ছা বলেন, কেউ যদি কিয়ামত বিশ্বাস না করে, কেউ যদি বলে আমি কিয়ামত বিশ্বাস করি না, তার ইমান থাকবে? থাকবে না। কারণ এক কথার দ্বারা কোরআনুল কারীমের শত শত আয়াতকে অস্বীকার করা হবে। আর কোরআনুল কারীমের একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে, তার ইমান থাকবে? ইমান থাকবে না। এবার আসেন, আপনারা নাঙ্গলকোটের মানুষ ঘুমাইছেন, নাঙ্গলকোটে তো পীর ফকিরের অভাব নাই মাশাআল্লাহ। নাঙ্গলকোটের এক পীর আছে, ওনার বক্তব্য দেখলাম, উনি যুক্তি দিচ্ছে যে রোজা কেন রাখবেন, রোজা নাই। কেন নাই? যে আপনি যদি ক্ষুধার্ত থাকেন তাহলে পেটে খিড়ে আছে, কৃমি আছে, এগুলার কষ্ট হবে, ঠিক আছে না? তা আল্লাহর মাখলুকাতকে আপনি কষ্ট কেন দিবেন? আপনি রোজা রাখবেন না। তা আপনাদের নাঙ্গলকোটের পীরের বক্তব্য দেখলাম, উনি বলছে গাঞ্জা খাওয়া জায়েজ। আচ্ছা যুবকরা বলেন তো, গাঞ্জা খাওয়া হালাল না হারাম? জোরে বলেন। এটাতে ফতোয়ারও তো একটা সিস্টেম আছে। কেউ যদি বলে নামাজ পড়া হারাম, সারা দুনিয়ার মানুষ বলবে তার মাথার সমস্যা, এটা ছেড়ে দেন। তো এরকমই তো একটা হাস্যকর ফতোয়া যে গাঁজা খাওয়া হালাল। আশ্চর্য! এরকম বিশাল মুফতি আপনাদের এলাকায় বসবাস করে, এটা তো আপনাদের জন্য অনেক কিছু। এই জমিন যে ঠিকই আছে যে, এটা তো আল্লাহর খাস মুজিজা। কারণ এত বড় পীরে নিয়ে তো এই জমিন টিকে থাকার কথা না, জমিন ধসে যাওয়ার কথা। দলিল কি? দলিল দিছে যে গাজার গাছ তো দুনিয়ার কেউ চাইলে বানাতে পারবে না, আপনি চাইলে গাজার গাছ বানাতে পারবেন না। গাজার গাছ এটা তো কেউ দুনিয়ার কেউ সৃষ্টি করে নাই, সব কিছুর সৃষ্টিকর্তা যেহেতু আল্লাহ, তাহলে গাছটাও তো আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহ সৃষ্টি করলে সমস্যা নাই, আমরা খাইতে সমস্যা কি? এই হলো যুক্তি। কি দারুণ যুক্তি দেখেন, কুকুর যেমন মুগুর তেমন। তারে আপনি এখানে কোরআন হাদিসের ওয়াজ করার দরকার নাই, ঠিক আছে? গাজার গাছ আপনি বানান নাই, দুনিয়ার কেউ বানাতে পারবে না। এজন্য যেহেতু এটা আপনি বলছেন আল্লাহ সৃষ্টি করছেন, আপনি খাইতে চাচ্ছেন, ছোট বাচ্চার পায়খানা দুনিয়ার কেউ সৃষ্টি করতে পারবে না, কুত্তার গু দুনিয়ার কেউ সৃষ্টি করতে পারবে না, বান্দরের গু দুনিয়ার কেউ সৃষ্টি করতে পারবে না। এখন যেই যুক্তি দিয়ে আপনি গাঁজা খেতে চাচ্ছেন, ওই যুক্তি দিয়ে যদি আপনি এই জিনিসগুলো খাইতে পারেন, তাহলে বোঝা গেল আপনার যুক্তি ঠিক আছে। আর যদি এই জিনিসগুলো দিয়ে আপনি এগুলা খাইতে না পারেন, বুঝবেন এর মাথা আপাদমস্তক শয়তানে ভরে গেছে। এখন মনে করেন আপনার নাঙ্গলকোটের পীর ঘুমাইছে, আর ঘুম থেকে উঠে দেখবে আসমান ধ্বংস হয়ে যাচ্ছে, ইসরাফিল বাঁশি বাজানো শুরু করছেন। একজন বলছে না আমাদের দেশে দলিলে শেষ নাই, একজন বলছে এই মোল্লারা বলে আপনাদের নাঙ্গলকোটেরই পীর, বুঝছেন, এই মোল্লারা বলে গান বাজনা এগুলো হারাম। তাহলে গান বাজনা যদি হারাম হয়, তাহলে ইসরাফিল কিয়ামতের সময় কেন সিংহা বসাবেন? গানের দলিল বুঝেন নাই? আরেকজনের দলিল দিছে যে আল্লাহ তো জান্নাতে মদের নহর বানাই রাখছেন, জান্নাতে খাইতে হইলে তো আগে দুনিয়াতে একটু ট্রাই করে যেতে হবে, এজন্য মদ খাচ্ছি। এ হলো আমাদের দেশের দলিলের লেভেল। আল্লাহ তাআলা এই শয়তানের শয়তানি থেকে আমাদের প্রজন্মকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম ভালো করে বুঝেন। মনে করেন আমরা একদিন সবাই ঘুমাইছি, আর ঘুম থেকে উঠে দেখবো যে ইসরাফিল সিংহা বসানো শুরু করেছেন, ওই পাহাড় উড়ে যাচ্ছে, জমিন ফেটে যাচ্ছে, আসমান ছিদ্র হয়ে যাচ্ছে। এইভাবে হঠাৎ করে একদিন আল্লাহ পৃথিবী ধ্বংস করবেন না। ধীরে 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 একটার পর একটা ঘটনা ঘটিত হবে, একটার পর একটা বিষয় সংগঠিত হবে, একটার পর একটা আলামত প্রকাশিত হবে। আস্তে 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 পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাবে। তো পৃথিবীর সূর্য অস্তমিত হওয়ার যখন শেষ সময় চলে আসবে, পৃথিবী ধ্বংসের যখন একেবারে চূড়ান্ত বিষয় সংগঠিত হয়ে যাবে, মানে পৃথিবীর সময় একেবারে শেষ দিকে যখন চলে আসবে, অর্থাৎ পৃথিবীর সাকরাত যখন চলে আসবে, পৃথিবী ধ্বংসের যখন শেষ প্রান্তে চলে আসবে, তখন পৃথিবীতে গুনে গুনে 11টা বিষয় সংগঠিত হবে। কয়টা বিষয় সংগঠিত হবে? সবাই একটু কথা বলতে হবে আমার সাথে। কয়টা বিষয় সংগঠিত হবে? এই 11টা বিষয়কে বলা হয় আশরাতুস সাআতিল কুবরা। কিয়ামতের 11টা বিষয়, এগুলাকে বলা হয় কিয়ামতের বড় বড় আলামত। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফ একটা হাদিস এনেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে একদিন দেখলেন, মসজিদে নববীতে সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের একটা জামাত বসে কি আলোচনা করছেন। সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহ আলাইহিম জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা তাতাযাকার ইয়া আসহাবি, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা বসে কিসের আলোচনা করছো? অর্থাৎ কেউ নাই, তোমরা মসজিদে বসে বসে কি আলোচনা করছো? মনোযোগ। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না নাযকুরুস সাআ। কুরআনুল কারীম খুললে খালি কিয়ামতের কথা, হাদিস খুললে খালি কিয়ামতের কথা, আপনার কাছে বসলে খালি কিয়ামতের বার্তা দেন। আপনার কাছে কোরআনের যত আয়াত আসে ঘুরে ফিরে দেখি খালি কিয়ামতের কথা। আসমান এভাবে ভেঙে যাবে, জমিন এভাবে ভেঙে যাবে, সমুদ্র এভাবে শুকিয়ে যাবে, এইটা এইভাবে হয়ে যাবে, এইটা হবে, এইটা হবে, কবর থেকে এইভাবে তোলা হবে, এইভাবে পুলসিরাতে যেতে হবে, এইভাবে মিজানে যেতে হবে, হয় জান্নাত না হয় জাহান্নাম। পুরা কোরআনুল কারীমে আল্লাহ আহকামের আয়াত কয়টা দিয়ে রেখেছেন? বেশিরভাগ আয়াতে আল্লাহ হয় তারগীব দিয়েছেন, না হয় আল্লাহ তারহিব দিয়েছেন, হয় আল্লাহ জান্নাতের উৎসাহ দিয়েছেন অথবা আল্লাহ জাহান্নামের ভীতি প্রদর্শন করেছেন। এজন্য কোরআনুল কারীমে দেখবেন আহকামের আয়াত কম, যে আহকাম এটা করো, এটা করো, এটা করো, এটা করো না, এটা করো না, এটা করো না, এগুলোকে বলে আহকাম মানে বিধান। কোরআনুল কারীমে দেখবেন আল্লাহ তাআলা বিধান কম বর্ণনা করেছেন। আল্লাহ কি করেছেন? কিসাস বর্ণনা করেছেন, ইউসুফের কাহিনী বর্ণনা করেছেন, হুদ আলাইহিস সালামের কওমকে কেমনে ধ্বংস করেছেন, লূত আলাইহিস সালামের কওমকে কেমনে ধ্বংস করেছেন, ফেরাউনকে কেমনে ধ্বংস করেছেন, নমরুদকে কেমনে ধ্বংস করেছেন, শুআইবের কওমকে কেমনে ধ্বংস করেছেন, সামুদকে কেমনে ধ্বংস করেছেন, সালেহ মাদাইন, সালেহ আলাইহিস সালামের উম্মাকে কেমনে ধ্বংস করেছেন। দেখবেন কোরআনুল কারীমের জায়গায় জায়গায় আল্লাহ তাআলা কিসাস বর্ণনা করেছেন। কিসাস, বিভিন্ন নবীদের কিস্সা, বিভিন্ন বুজুর্গদের কিস্সা, আল্লাহ তাআলা যেমন লোকমান হাকিমের ঘটনা আছে, নবীদের কাহিনী, নেক বান্দাদের কাহিনী, বাদশাদের কাহিনী, জুলকারনাইনের কাহিনী আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। একটা বিশাল অংশ জুড়ে দেখবেন আল্লাহ তাআলা কাহিনী বর্ণনা করেছেন পূর্ববর্তী নবীদের। আর আরেকটা বিশাল অংশ দেখবেন আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এই আমার বান্দা এটা কর জান্নাতে যাবি, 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 এটা কর জান্নাতে যাবি। আবার তারহিব দিয়েছেন, এই খবরদার এটা করবি না জাহান্নামে যাবি, এটা করবি না জাহান্নামে যাবি, এটা করবি না জাহান্নামে যাবি। তো কোরআনুল কারীমের পাতায় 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 আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শন করেছেন। এজন্য সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু কোরআনুল কারীমে এত বেশি কিয়ামতের কথা বর্ণনা করা হয়েছে, এজন্য ইন্না নাযকুরুস সাআ, আমরা এখানে বসে কিয়ামতের আলোচনা করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইন্নাহা লাং তাকুমা, পয়েন্ট মনোযোগ, ইন্নাহা লাং তাকুমা, পয়েন্ট মনোযোগ, ইন্নাহা লাং তাকুমা, পৃথিবীতে কিয়ামত হতেই পারে না, আল্লাহ আসমান ধ্বংস করতেই পারেন না, আল্লাহ জমিন ধ্বংস করতেই পারেন না। কতক্ষণ? হাত্তা তারাও আশরা আয়াত, হাত্তা তারাও আশরা আয়াত, হাত্তা তারাও আশরা আয়াত, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে 10টা নিদর্শন না দেখবে, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে 10টা আলামত না দেখবে, যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় 10টা বিষয় সংগঠিত না হবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আসমানও ধ্বংস করবেন না, জমিনও ধ্বংস করবেন না, পাহাড়ও ধ্বংস করবেন না, পৃথিবী ধ্বংস করবেন না। এই 10টা বিষয় এক হাদিসে, যেমন 1 নম্বর খুরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে, নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, খুরুজ ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজ বের হবে, খুরুজ দাব্বাতিল আরদ, দাব্বাতুল আরদ বের হবে, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, সালাসু খাসফিন ফিল আরদি, পৃথিবীতে 3টা ভূমিকম্প হবে, খাসফুন ফিল মাশরিক, একটা হবে পূর্ব প্রান্তে, ওয়া খাসফুন ফিল মাগরিব, আরেকটা হবে পশ্চিম প্রান্তে, ওয়া খাসফুন ফি জাজিরাতুল আরব, আরেকটা হবে জাজিরাতুল আরব। এটা হলো পৃথিবীর হৃৎপিণ্ড, পৃথিবীর মধ্যভাগ। বর্তমানে যে Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Oman, Bahrain, এই যে মিডল ইস্ট, আমরা যেটাকে বলি মিডল ইস্ট, এই মিডল ইস্টকে ইসলামী পরিভাষায় বলে জাজিরাতুল আরব। ওই জাজিরাতুল আরব একটা হবে পৃথিবীর একদম ওই প্রান্তে, আর আরেকটা হবে পৃথিবীর একদম ওই প্রান্তে, আর আরেকটা হবে পৃথিবীর মধ্যভাগে। এই যে তিন ভূমিকম্প না, এই তিন ভূমিকম্পের কথা আল্লাহ কোরআনে বলেছেন, ইদা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এরপর হলো খুরুজুন নার, আগুন বের হবে।
এই বিষয়গুলো 10টা, এখানে পাইলাম 10টা, আর আরেকটা আছে যেটা এই হাদিসে আসে নাই, আরও অনেক হাদিস দ্বারা বর্ণিত, জহুরুল মাহদি, মুসলমানদের নেতৃত্ব দেওয়ার জন্য মাহদি আসবেন, মুসলমানদের নেতৃত্ব দেওয়ার জন্য ইমাম মাহদি আসবেন। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? নেতা। মুসলমানদের নেতৃত্ব দেওয়ার জন্য মাহদি আসবেন, এটা হলো এক নম্বর। তারপর একটা একটা শুরু হবে, দাজ্জাল আসবে। দাজ্জাল এটা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটা সাবজেক্ট। এই উম্মা ইমান কেন্দ্রিক এতটা সংকটে কখনো পড়ে নাই, সামনেও পড়বে না। মনোযোগ, শুধু এই উম্মা না, পৃথিবীর ইতিহাসে যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনদারা কাওমাহুল আওয়ারাদ দাজ্জাল। পয়েন্টটা বুঝবেন, মা মিন নাবিয়্যিন, এমন কোন নবী নাই, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, ইল্লা ওয়াকাদ আনদারা কাওমাহুল আওয়ারাদ দাজ্জাল, সব নবী সব রাসূল তার উম্মাকে কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন। অর্থাৎ সব নবী নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী, সব নবী একটা ফিতনা সম্পর্কে উম্মাকে সতর্ক করেছেন, এই কানা দাজ্জাল আসবে, ঈমান সম্পর্কে সতর্ক থাক। কানা দাজ্জাল সম্পর্কে এত মাত্র, এত দুনিয়াতে এসে মাত্র 40 দিন থাকবে। ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন দাজ্জাল এসে 40 দিন থাকবে। ইয়াউমুন কাসানাতিন, দাজ্জাল প্রথম যে দিন থাকবে ইয়াউমুন কাসানাতিন, আল্লাহ তাআলা দাজ্জালের প্রথম দিনটা এক বছরের মতো দীর্ঘ করে দিবেন। অর্থাৎ আমাদের এক বছর পাড়ি দিতে যতক্ষণ লাগে, আজকে হলো আপনার 12 অক্টোবর, আগামী 12 অক্টোবর পর্যন্ত এই এক বছর যেতে যত সময় লাগে, দাজ্জাল দুনিয়াতে আসার পর প্রথম একদিন যেতে এতক্ষণ লাগবে। অর্থাৎ আল্লাহ একদিনকে এক বছর পরিমাণ দীর্ঘ করে দিবেন প্রথম দিন, ইয়াউমুন কাশাহরিন। দ্বিতীয় দিনকে আল্লাহ তাআলা এক মাসের মতো দীর্ঘ করে দিবেন, ইয়াউমুন কা জুমআতিন। তৃতীয় দিনকে আল্লাহ তাআলা এক সপ্তাহের মতো দীর্ঘ করে দিবেন, ওয়াবাকিল আইয়ামি কাইয়ামিহা, বাকি 37 দিন স্বাভাবিক দিনের মতো হবে। ধরেন এক বছর এক মাস, এক বছর এক মাস এদিকে পেলেন, আরও পেলেন 37 দিন, 2 মাস, মনে করেন এক বছর 50 দিন, সব মিলিয়ে এক বছর 50 দিনের মতো সময় দাজ্জাল দুনিয়াতে থাকবে। এই সময়টা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সময় কেন? এই সময়টা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় ফিতনার সময় কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন? শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেন নাই, বরং আল্লাহ দুনিয়াতে যতজন নবীকে নবুয়তের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ পৃথিবীতে যতজন রাসূলকে রিসালাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সব নবী এবং সব রাসূল তাদের উম্মাকে দাজ্জাল সম্পর্কে ফিতনা করে সতর্ক করে গিয়েছেন। কারণ হলো একটা জিনিস বুঝেন যুবকরা, মুরব্বীরাও শোনেন, অলৌকিক জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে, থাকে না? থাকে। কিছুদিন আগে বাংলাদেশের আমাদের সিলেটে এই প্রচলন আছে, আপনাদের এলাকায় আছে কিনা? মনে করেন একজনে গাছ কেটে ফেলছে, গাছ। এখন এই গাছ আপাত মিলে নিয়ে গাছ কাটবে না, করাত দিয়ে কাটবে না, বা এখন লাকড়ি করবে না, অথবা এখন এটা দিয়ে ফার্নিচার করবে না। সামনে যদি ছেলেকে বিয়ে করায় অথবা সামনে যদি মেয়েকে বিয়ে করায়, তাহলে সে কি করবে? ফার্নিচার থেকে কি করবে? লাকড়ি করবে। এখন কি করে? সে গাছ কেটে পুকুরে ফেলাই দেয়। ফালায়নি? একটু কথা বলেন না কেন? পুকুরে ফালায় কি ফালায় না? পুকুরে ফালায়। 2 মাস আগে একটা কাহিনী শুনেছেন, মানে আমাদের বাংলাদেশে অলৌকিক জিনিসের প্রতি মানুষের আকর্ষণ দেখেন। অনেক আগে সম্ভবত পুকুরে গাছ একটা ফালাইছিল, এটা কাদার সাথে মিশে গিয়েছে। এখন কিছুদিন পরে এই এলাকার পুকুরে হঠাৎ করে একটা খবর ছড়াইছে, একটা জিনিস এরকম মুখ বের করে আবার ডুবে যায়, আবার উঠে আবার ডুবে যায়, আবার উঠে আবার ডুবে যায়, আবার উঠে আবার ডুবে যায়। এখন তো এলাকায় খবর ছড়াই পড়ে গেছে, অমুকের পুকুরে গাইবি কোন সম্পদ মিলছে, অমুকের পুকুরে গাইবি কোন জিনিস চলে আসছে। একবার উঠে আবার নামায়, একবার উঠে আবার নামায়। মুহূর্তের মধ্যে পুরো এলাকার মানুষ, যুবক, বৃদ্ধ, আবাল, শিশু সব জমা হয়ে গেছে। জিনিসটা কি? জাল ফলাইছে, মানুষ ফলাইছে, এদিক থেকে খতমে ইউনুস করতেছে, বাবার নামে অনেকে ছাগলও মান্নত করে ফেলছে। পরে দেখে এটা গাছের টুকরা পুকুরে ছিল, এটা আর কিছু না। এটা তো ভালো কথা। শরীয়তপুর না কোন জায়গার ঘটনা আপনারা শুনেছেন? কি আজীব তামাশা। ওই এলাকায় নাকি একটা গাইবি গাছ আছে, ওই গাছে আপনি যেই কথা বলবেন, গাছে কান লাগাইলে, ভাই আমি কি অমুকরে বিয়ে করতে পারবো, এটা বলে আপনি গাছে এইভাবে কান লাগাইবেন, কান লাগাইলে নাকি গাছ থেকে জবাব আসে। এখন দেখা যাচ্ছে কারো মনে আশা পূরণ হচ্ছে না, গাছরে বলতেছে, ইয়া ও গাছ, আমার এই মনের আশা পূরণ হবে কিনা? এখন কানে লাগাইছে। একটা জিনিস খেয়াল করবেন, আপনার মনে যদি একটা কথা বারবার ঘুরতে থাকে, আপনি যদি চুপ করে বসে ওইটা ভাবতে থাকেন, মনে হবে আপনার কানে কেনা কেটে কি করতেছে, বলতেছে। এখন একজনে মনে করেন, ভাই ওই যে এক এলাকার এক মুরব্বী তার নাতি নিয়ে গেছে কি বাজারে, নাতি নিয়ে। এখন তার নাতির নাম ছিল দিন ইসলাম। এখন নাতি হারাই গেছে বাজারে, দিন ইসলাম আর পাচ্ছে না। এখন নাতি, ও দিন ইসলাম, ও দিন ইসলাম, এ বেটা কারে খুঁজতেছে? নাতিরে। মানুষ মনে করতেছে মুরব্বী কি তাকবির দিচ্ছে, মানুষ পিছনে মানুষ জমা হয়ে গেছে। ওই লোক যখন বলে ওই দিন ইসলাম, সবাই বলে জিন্দাবাদ জিন্দাবাদ। আসলে উনি কি দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ বলতেছে না, বেচারা কি করতেছে, তার নাতিরে নিয়ে বাজারে আসছে। এখন নাতিরে সে পাচ্ছে না, সে ডাকতেছে ওই দিন ইসলাম। এখন মানুষ মনে করতেছে কি উনি দিন ইসলাম দিন ইসলাম, পিছনে স্লোগান দিচ্ছে কি জিন্দাবাদ জিন্দাবাদ। তো এখন এমনও মনে হতে পারে যে কানে গাছ লাগানোর পর আশেপাশে কেউ কথা বলতেছে, অথবা তার মনে মনে এটা তার হৃদয়ের চিন্তায় আসতেছে, কেউ জবাব দিচ্ছে। এখন দেখা যাচ্ছে এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে পুরো এলাকা বিদ্যুতের মতো খবর ছড়িয়ে গিয়েছে। এখন মানুষ দলে দলে আসতেছে, মানুষ দলে দলে আসতেছে। বেচারার ক্ষেত নষ্ট, বেচারার বাড়ি নষ্ট, বেচারার টয়লেট নষ্ট, বেচারা ঘুমাইতে পারে না, বেচারা খাইতে পারে না, এই যে এক জ্বালা। মানুষ আসতেছে আসতেছে, গাছের সাথে কথা বলতেছে, আবার নাকি জবাবও পাসতেছে। বেচারা যখন দেখছে আর কোনো উপায় নাই, থানায় গিয়ে কি করছে, থানায় গিয়ে অভিযোগ করছে আমার বাড়িতে এই অবস্থা। পুলিশ এসে গাছ কেটে ফেলছে, শেষ। অর্থাৎ আমি এটা বুঝালাম, মানুষ অলৌকিক জিনিসের প্রতি মানুষের আগ্রহ থাকবে। দেখবেন রাস্তায় বিশাল বিশাল গাছ থাকে, এই গাছগুলো শীতকাল আসলে একটু ঘামে। এই করইর গাছ চিনেন না? করই গাছ শীতকাল আসলে একটু ঘামে। আমাদের সিলেটে ঘটনা ঘটেছে, এক এলাকায় করইর গাছটা একটু বেশি ঘামতেছে, একটু বেশি ঘেমে একটু পানি পড়তেছে, একটু পানি পড়তেছে। আশেপাশের এলাকায় খবর গিয়েছে অমুকের বাড়িতে একটা কুদরতি গাছ আছে, এটা থেকে ঝর্ণার মতো পানি পড়ে, এই পানি যে খাবেন তার মনের আশা পূরণ হবে, ক্যান্সার ভালো হয়ে যাবে, এইটা হয়ে যাবে। এখন কেউ ছাগল নিয়ে, কেউ ডিম নিয়ে, কেউ মোমবাতি নিয়ে, কেউ ডাইল নিয়ে এমনভাবে বেচারার বাড়ি আওয়া শুরু হয়েছে। বেচারা দেখলো জ্বালা, এর উপর আবার পানি, বাস বেচারা কি করেছে, গাছ কেটে ফেলেছে। এই জন্য আমি বললাম, মানুষ অলৌকিক বিশ্বাস করে বলেই, অলৌকিকতা মানুষ বিশ্বাস করে বলেই, চাঁদপুরের মতলব এখান থেকে বেশি দূরে না, চাঁদপুরের মতলবে গেলে দেখবেন আছে ল্যাংটা বাবার আস্তানা। আচ্ছা বলেন, যে ল্যাংটা থাকে এটা পীর না জানোয়ার? জোরে জোরে বলেন, যে ল্যাংটা থাকে এটা পীর না জানোয়ার? যেটা নেশা করে এটা পীর না জানোয়ার? এগুলারে জানোয়ার বলা মানে জানোয়ারকে অপমান করা। আপনাদের নাঙ্গলকোটে এক পীর আছে, কি হিয়াজুরি না কি জানি নাম, ওই যে বলছিল আমার মরণকালে ডুলবাসি বাজাইও, সে বলছে কি যে যিনি মুর্শিদ তিনি খুদা। এ ধরনের জঘন্য কথাবার্তা। এই যে ল্যাংটা বাবা, আপনাদের দেখলাম কুমিল্লায় ওই পারে, নাঙ্গলকোটে না, খালি নাঙ্গলকোটের দোষ কোয়া ঠিক না, ওইদিকে দেখলাম এক পীর আছে, পীরের নাম হলো বিড়ি বাবা। কি বাবা? যুবকরা কথা বলে না, কি বাবা? তো বিড়ি বাবার কাজ কি? কারো ক্যান্সার হয়েছে, আলসার হয়েছে, এরপরে হলো টিউমার হয়েছে, বড় রোগ হয়েছে, আপনি বাবার কাছে আসবেন। বাবার কাছে আসার পর 20 টাকা দিয়ে দুই বাত বিড়ি কিনবেন। দুই বাত বিড়ি কেনার পর বাবার এখানে দাঁড়িয়ে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বিড়ি খাবেন। বাবা যখন বলবে শেষ, আপনার অভিযান শেষ, কিছুদিনের ভিতর আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে। এগুলো আমাদের দেশের ভণ্ডরা বলে। প্রশ্ন হলো, যে আপনাকে বিড়ি খাইয়ে ক্যান্সার কমিয়ে দেওয়ার কথা বলতেছে, তার নিজের শ্বাসকষ্ট আছে, এই জন্য সে প্রত্যেক দিন সকালে ইনহেলার নেয়, প্রত্যেক দিন বিকালে ইনহেলার নেয়। আল্লাহ তো আমাদের মানুষের মাথায় গোবর দেয় নাই। দুনিয়ার এমন কোনো মানুষ নাই, চিকিৎসা বিজ্ঞান জীবনে কথা বলে নাই যে অমুকের মাথায় গোবর পাওয়া গিয়েছে। না, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষের মাথায় মগজ দিয়েছে। প্রশ্ন হলো, সব মানুষের মাথায় আল্লাহ তাআলা মগজ দেওয়ার পরও সে দেখতেছে এই পীর নিজে সুস্থ হওয়ার জন্য ঔষধ খায়, নিজে সুস্থ হওয়ার জন্য ইনহেলার নেয়, তারপরও ক্যান্সার থেকে বাঁচার জন্য কেন তার কাছে বিড়ি খাইতে যায়? যেই লোকটা সর্বক্ষণ ন্যাংটা থাকে, ওইটা যদি পীর হয়, শয়তানের দোষ কি? যেই লোকটা সর্বক্ষণ ল্যাংটা থাকে, যেই লোক নিজের ভিতর শরীয়ত নাই, পর্দা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ওযু নাই, গোসল নাই, শরীয়ত নাই, গাঁজা খায়, গাঁজা খাইতে খাইতে মুখ থেকে কুত্তার শরীরের গন্ধ আসে, এরকম ভণ্ড যে লোক কুকুরের চেয়ে নিকৃষ্ট, এই সকল খবিসদের কাছে মানুষ কেন তার মনের আশা পূরণের জন্য যায়? আপনি যান ঢাকায় যান, গুলিস্তানের পাশে গেলে দেখবেন গোলাপ শাহ মাজার, মানে শরীর থেকে এমন বিশ্রী গন্ধ আসে, পাটার গন্ধ এর চেয়ে ভালো, এরকম গন্ধ। কারণ গোসল করছে না 2-3 মাস হয়ে গেছে। আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? গোসল করতেছে না 2-3 মাস হয়ে গেছে। এদিকে মুছ বড় হইতে হইতে আর মুছে গাঞ্জার ইয়ে লাগতে লাগতে মনে হচ্ছে কি কম, মানে কোনো শব্দই নাই। এখন শব্দ মানে গালি দেওয়া, আর গালি দেওয়া তো জায়েজ নাই, বুঝেন নাই? এরকম মানে মুছ লম্বা হয়ে এই পর্যন্ত চলে আসছে, দাড়ি জট, চুলে জট, হাতে বিড়ি, জুব্বা ময়লা, পোশাক ময়লা, পেশাব করে পানি নেয় না, ইস্তিঞ্জা করে পানি নেয় না, গাঁজা খেতে খেতে দাঁতে গাঁজার লেয়ার পড়ে গেছে, নমাজ নাই, রোজা নাই, অজু নাই, গোসল নাই, কিচ্ছু নাই। তারপরে দেখবেন মানুষ বাবা দর্শন দেন, বাবা তাওয়াজ্জু দেন, বাবা খেয়াল রাখেন। প্রশ্ন হলো, আরে মানুষ দেখতেছে এটা গরুর চেয়ে আরো খারাপ, এটা কুকুরের চেয়ে আরো খারাপ, এটা শুয়ারের চেয়ে আরো নিকৃষ্ট, এর কাছে মানুষ কেন যায়? জিজ্ঞেস করেন, ভাই তুই এর কাছে কেন যাস? বলবো ভাই বুঝবেন না, বাবার কিছু থাকুক আর না থাকুক, বাবার মধ্যে কিন্তু মারেফত আছে।